আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, যে যেখানে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অনেকেই আমাদেরকে বলতে পারেন, ভাই আপনারা যে জাতটা চাষ করেন লতিরাজ বারি এক নিয়ে কাজ করতেছেন, ওই জাতটা মূলত কোন জায়গার জাত? হ্যাঁ, এই জাতগুলো নিয়ে আমরা আপনাদের সাথে একটু কথা বলতেছি, আপনারা একটু দেখে নেন। এটা হচ্ছে বাড়ি পানিকচু এক লতিরাজ এর বৈশিষ্ট্য। এটাই মূলত লতিরাজ বারি এক, বাড়ি পানিকচু এক, একই জিনিস আপনাদেরকে আবারও বলতেছি। এই হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে এই যে চিত্র, বাড়ি এক, বাড়ি এক লতিরাজ এর পত্র ফলক ও লতি। তো এখানে যে লতি হলো এ জাতীয় ফসলের ভগ্ন অংশ বা বাণিজ্যিক অংশ। পাতার বোটা ও পত্র ফলের ফলক সংযোগের উপর বিভাগে লাল রং যুক্ত। এখানে আমরা এই যে মূলত বইতে যা লেখা আছে, পাতার মাঝখানে এই যে কালো ফোঁটা, এই যে আমার হাতের নিচে কালো ফোঁটা, এই জায়গায় দেখলে আপনারা ক্যামেরার মাধ্যমে যদি দেখেন, মূলত এটা হচ্ছে চিনার বৈশিষ্ট্য। এখানে আমার ক্যামেরায় ধরতেছে না, আপনাদেরকে দেখাইতে পারতেছি না, যতটুকু চেষ্টা করতেছি দেখানোর। তো আমরা কিন্তু দেখতে পারতেছি এই যে লাল মানে একটা অংশ, এই অংশটা হচ্ছে চিনার বৈশিষ্ট্য। তো এখানে আপনাদেরকে এই বই দেখায় প্রতারিত করানো হইতেছে যে এর পাতার বোটার মানে নিচে ডাইকের নিচে দেখায় দেখাইতেছে যে এটা কালো ফোঁটা থাকে বিশেষ করে। তো আপনারা এই প্রতারণা থেকে সাবধান থাকবেন। লতিরাজ বাড়ি একের লতি কিরকম লম্বা হয় দেখেন। আর এখানে আপনার সবুজ দেখা যাইতেছে না, এই যে বইয়ের ভিতরে দেখা যাইতেছে লাল লালচে কালার। যাই হোক, এই লতি লম্বা প্রায় এক মিটার লম্বা হয়। হ্যাঁ, লতির গোড়ার দিকে একটু ভাঁজ এবং ব্যান্ড ব্যান্ড থাকে। হ্যাঁ, তো এখানে আপনারা কৃষি গবেষণা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গেলে এরকম একটা বই দিবে, এই বই দেখে আপনারা যুক্ত মানে চিনতে পারবেন যে কোন জাতটা কিরকম। আর এখানে হয়েছে যে বাড়ি পানি কচু দুই, বাড়ি পানি কচু দুই, এটা হচ্ছে আপনার এই যে বাড়ি পানি কচু দুই, এটা হচ্ছে বাড়ি পানি কচু দুই, এটা হচ্ছে বাড়ি পানি কচু তিন। এইভাবে মূলত আপনার জাতটাকে আপনার সম্প্রসারণ করা হয়েছে কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে। আর এখন আপনারা আমাদের কাছ থেকে যে বীজ নেন, যে বীজগুলো আপনাদেরকে আমরা দেই তার একটা প্রত্যয়নপত্র আপনাদেরকে আপনার আমরা দেখাতে চাই। এটা হচ্ছে আপনাদেরকে একটু আমরা এটা একটু আপনাদের সাথে আপনার শেয়ার করতে চাই।
এই যে বীজ, আমরা যে বীজগুলো বিক্রি করি তার নথিপত্র হিসেবে এই যে এইটা আছে, আপনারা একটু ভালোভাবে দেখে নেন। এই যে বীজ ডিলার নিবন্ধনের প্রত্যয়নপত্র, না অরিজিনাল চারা যে আমরা আপনাদেরকে দেই তার একটা সার্টিফিকেট এই যে আপনারা দেখতেছেন। এটা ছাড়া কিন্তু আপনি বীজ বিক্রি করলে একজন কৃষক যদি কমপ্লেন করে কৃষি গবেষণা কৃষি ইনস্টিটিউটে, তাহলে কিন্তু তার একটু সমস্যায় পড়তে হবে আর কি। যাই হোক, চারাটা অনুমোদন কে দিছে বিক্রি করার জন্য, কোন জায়গা থেকে আনছেন, কি আশায় বিষয়। এছাড়া বাংলাদেশে বাংলাদেশ কৃষি গবেষণার যত ধরনের নথিপত্র আছে আপনারা দেখতে পারতেছেন, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এখানে সব ধরনের এই যে এতগুলো সার্টিফিকেট সব কিন্তু এই কৃষির উপরে, এই যে এই কৃষির উপরে আপনার সবগুলো সার্টিফিকেট দেওয়া আছে। এখানে আমাদের সারের বড় বড় যে প্রজেক্টগুলো আছে আমরা সময় পাইলে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। আর মূলত আমরা যেহেতু এখন কচু নিয়ে কাজ করতেছি, এই কচুর সাথে আপনাদেরকে সম্মিলিত করাইতে চাই। আপনারা জানেন যে আমরা বড় বড় পানি কচু, নিউটন কচু, লতিরাজ বারি এক, এছাড়া নাটোর যশোরের যে জাতগুলো আপনারা বাড়ি পানি কচু দুই তিন নামে যা যেগুলো প্রতিষ্ঠিত চিনে থাকেন, এই সমস্ত জাত আপনারা এখানে আসলে চিনতে পারবেন। এই যে কচু নিয়ে যত ধরনের কাজ কার্যকলাপ আছে এই বইয়ের ভিতর দেওয়া আছে। গাজীপুর এই যে কন্দল ফসল গবেষণা কেন্দ্র, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুর, হ্যাঁ সতেরোশো এক। এই যে দেখতেছেন এই যে বই, এই বইগুলা সরকারিভাবে প্রদান করা হয়েছে যাতে একজন কৃষকের এই কচু চাষের উপরে জাতগুলো যাচাই বাছাই করতে পারে, কৃষক যাতে জাত সম্বন্ধে জানতে পারে, জমি কিভাবে রেডি করবে এই সম্বন্ধে বই নিয়ে বই করা হয়েছে। এই যে আপনারা দেখতেই পারতেছেন বইয়ের ভিতরে সমস্ত বৈশিষ্ট্য, কতগুলা জাত আছে, জাত নিয়ে আপনার কাজ করা হয়েছে এখানে। এখন দর্শকবৃন্দ, আপনারা অনেকেই যশোরের লতিরাজে বলতেছেন বাড়ি এক বাড়ি এক বাড়ি এক, এটা কিন্তু কোনোদিনও যশোরের বাড়ি এক এখনও পৌঁছায় নাই। যশোরে ওইটা হচ্ছে বাড়ি পানি কচু দুই নামে পরিচিত, যেটা আপনাদেরকে আমি বইটা আবার অবশিষ্ট করতেছি। এই যে দেখতেছে দেখতেই পারতেছেন এই যে বাড়ি পানি কচু দুই, তার এই যে বৈশিষ্ট্য দেয়া, তার বৈশিষ্ট্য দেয়া এই যে বাড়ি পানি কচু দুই, হ্যাঁ, আর এই যে বাড়ি পানি কচু এক, এই যে লতিরাজ বাড়ি এক যেটা আমাদের, এই যে বাড়ি পানি কচু দুই মানে লতিরাজ, এই যে বাড়ি পানি কচু তিন, বাড়ি কোনো বাড়ি বাড়ি পানি কচু চার, এই যে বাড়ি পানি কচু পাঁচ, তারপরে আপনার এখানে আছে বাড়ি পানি কচু ছয়, এই যে বাড়ি পানি কচু ছয়, বাড়ি পানি কচু সাত, এই যে বাড়ি পানি কচু সাত, এই যে বাড়ি পানি কচু আট, নয়, হ্যাঁ এরকম এই যে নয়, এ নয় পর্যন্ত এই বইতে উদাহরণ বিবরণ সব দেওয়া আছে। এজন্য আপনাদেরকে বলি, আপনারা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে যান, কৃষি গবেষণায় যান, যাই আপনারা অন্তত আগে জাতটা যাচাই বাছাই করেন, এরপরে জাত চিনেন। আর আমাদের কাছ থেকে গত দীর্ঘ চার বছরে যারা চারা নিছেন, অনেক বাইরে বিশেষ করে পুরাতন যে সমস্ত কৃষকরা বীজ করতে পারে না, চারা করতে পারে না, তারাই আবার পরবর্তীতে আমাদের কাছ থেকে চারা নেয়। কারণ আমরা সঠিক জাত এবং সঠিক চারাটা দিয়ে দিতে পারছি বলে আমাদের কাছে নিতেছে। আমরা একটা কোম্পানিকে গত দুই দিন যাবৎ পঞ্চাশ হাজার চারা প্রেরণ করলাম, আরও কিছু চারা আমরা এই যে রেডি করতেছি, হ্যাঁ একটা কোম্পানির চারা দিব। তো ভাই আমার মূল্য মূল লক্ষ্য হয়েছে ভিডিওর যে আপনাদের যাদের চারা লাগবে তারাই চারা নেবেন, যাদের চারা লাগবে না তারা তো আর আমাদের কাছ থেকে চারা নেবেন না। এই যে দেখেন জাত বৈশিষ্ট্য, এই যে জাত সম্বন্ধে সব ধরনের এই যে ইয়া দেওয়া আছে এই বইয়ের ভিতরে আপনার। তো এই বই দেখে যদি আপনারা না শিখতে পারেন, না জানতে পারেন, তাহলে তো আসলে আপনি সঠিক জাতটা বুঝলেন না, চিনলেন না। বাড়ির এক জাতকে উল্টায় আর এক জাতটা বানায়। বিশেষ করে নাটোরের দালাল চক্র আছে, প্রতারক চক্র আছে, এদের কাছ থেকে আপনারা সাবধান থাকবেন। আপনাদের এতটুকু সতর্কমূলক বার্তা আমরা দিতে চাই। আর আমাদের জন্য আপনারা বিশেষ করে দোয়া করবেন যেন আমরা সঠিক জাতটা যেহেতু আপনাদের কাছে পৌঁছে দিতেছি, এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবার আপনাদের সাথে যুক্ত হব আমরা।